নমস্কার বন্ধুরা, আমি রুবি গাছ আমার জীবন থেকে বলছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদ বাগানে চলে এসেছি। আর এপাশে আমার ছোট ছাদে এসেছি। ছোট ছাদে দেখো এদের তো তোমাদের দেখাচ্ছি, প্রায় রোজই দেখাচ্ছি। সব রিপোর্টিং করে এই কয়েকদিনের মধ্যে, 2 সপ্তাহ কিন্তু হয়নি রিপোর্টিং করে তাতে কিন্তু কুড়ি এসে এই দেখো এই ফুলটা কিন্তু কাল ফুটবে চন্দন কালারের। আর এই থোকাগুলো তো ফুটছে, অনেক কুড়ি হয়েছিল কিন্তু বৃষ্টিতে কুড়িটা ধরে রাখতে পারছে না। আর দেখো তো পলিশেড করেছিলাম, তার অবস্থা দেখো ঠিকঠাক করে করা হয়নি। তো যাই হোক, এইবারটা এইভাবেই আর চলছে, আর কিছু করছি না, পরের বার আবার ঠিক করে নেব। তো হয়েই এলো আর বৃষ্টি আর বর্ষা কতদিন। তো যাই হোক, আমার এই গাছটাকে বিশেষ করে বাঁচানোর জন্য হ্যাঁ আমি পলিশেডটার প্রয়োজন, কারণ ওকে আর বেশি জলের মধ্যে রাখতে চাইছি না, এই হচ্ছে ব্যাপার। আর দেখো দেখো একটা নীল জবাও ফুটেছে, এই দেখো নীল জবার চারা তো অনেক কটা বানিয়েছি, তোমাদের দেখিয়েছি। তো দেখো আবার দেখাচ্ছি, এই দেখো নীল জবার চারা আমার এক বন্ধুকে গিফট করেছি। এই একটা, আর একটা কোথায় রাখলাম, এই একটা। একে তো মিলিবাগ ছাড়তেই চায় না, দেখো জল হয়ে রয়েছে, একে কাত করে দিই, যেহেতু পলিশিটের নিচে নেই, গোড়ায় বেশি জল বসা তো ভালো না, তাই আমি ওকে কাত করে রাখলাম। কাত করে রাখলাম এই কারণেই ও জলটা গোড়ায় বসবে না। দেখো কত মিলিবাগ, এইভাবে কাত করে থাকলে আর একটা সুবিধা হবে, মুষলধারায় বৃষ্টি হলে মিলিবাগটা ধুয়ে যাবে। তো দেখো গ্রাফটিংয়ের গাছ, দেখো দেখো আজকে একসাথে না, মানে আমার ব্যাড লাক আর কি, একসাথে সব ফুল পাই না। মানে এ ফুটেছে হচ্ছে লালগুলো ফুটেছে, দেখো সাদাটা ফুটেছে, কিন্তু মানে যেটা চন্দন কালারের সেটা কিন্তু এখনও ফোটেনি, সেটা সবে কুড়ি আসছে, এই যে কুড়ি এসছে। হ্যাঁ এতেও মিলিবাগ ধরেছে, এই দেখো মিলিবাগ, মনে হয় জবা গাছটাকে মিলিবাগ বেশি ভালোবাসে, ওর জন্যই মিলিবাগ ধরেছে। এ দেখো নাকচাপাও সমানে ফুটে যাচ্ছে, সব গাছ সেজে উঠছে। এইবার সিজনে আমাকে কিন্তু প্রচুর ফুল দেবে। এই দেখো চারা গাছে জল জমে আছে, আসলে এত বৃষ্টি তো জল তো জমেই থাকবে, যাতেই জল জমে থাকছে সেই চারাটা যেহেতু আমার পলিশেডটা ভালো নেই, তাই কিন্তু আমি এইভাবে কাত করে রাখছি যাতে গোড়ায় জল না বসে। তো তোমরাও এইভাবে করে রেখো। তবে এই সদ্য সদ্যই বৃষ্টিটা থামলো, যার ফলে প্রতিটা টবেই জল আছে। এটা হয়তো আমার সেইভাবেই সমস্ত কিছু বসানো গাছ, যাতে গোড়ায় জলটা না বসে। তো দেখো আজকে আবার অপরাজিতাও ফুটেছে কত, এ দেখো থোপা থোকা অপরাজিতা কত ফুটেছে, দেখতে পাচ্ছ? দেখো এটার মধ্যে তো দু রকম গাছই আছে, সিঙ্গেল পাপড়ি আবার থোকাও আছে, দুটোকেই একসাথেই রাখার চেষ্টা করছি।
প্রয়োজনে আমি যখন টব চেঞ্জ করব তখন আলাদাও করে দিতে পারি, এখন তো এইভাবে থাক। আর আগে সিঙ্গেল পাপড়ির গাছটাই ছিল টবে, সেখানেই গোড়ায় আমি ওই থোকা টগরের থোকা অপরাজিতার বীজ ফেলে রেখে সেই গাছ হয়েছে, ওকে ওখানেই বাইয়ে দিয়েছি। ওই কারণেই দুটো গাছ একসাথে হয়ে গেছে। দেখতে খারাপ লাগছে না, ভালোই লাগছে, ওর জন্য ওদের একসাথেই রেখে দিয়েছি। তো ওখানে একটা থোকা অপরাজিতা আছে, আর এই দেখো এই আর একটা থোকা অপরাজিতা, দেখেছো? এই দেখো ফুল ফুটেছে। তো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো, তোমার অন্য অন্য বন্ধুদেরও দেখার সুযোগ করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আমি আসছি, টাটা।